আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো এখানে আমরা আহ, পুরান ঢাকাতে এগুলো কাজগুলো আমরা করে দিলাম। এটা হচ্ছে আপনার থ্রি সিটের একটা সোফা আর সিঙ্গেল দুইটা সোফা। এটা পুরোপুরি কাঠের সোফা ছিল। আহ, বর্তমানে কিন্তু আপনার বোঝাই যাচ্ছে না যেটা কি কাঠের ছিল নাকি আপনার শোরুম থেকে আনা হয়েছে। এটা খুবই ডিজাইনটা অনেকটি সুন্দর হয়েছে। আপনারা অবশ্য অবগত আছেন, আমাদের পেজে অনেক কাজই আমরা করি, কিন্তু এরকম কোয়ালিটির কাজ আমরা আহ, নিত্য নতুন অনেক আগেও আমরা নিয়ে আসছি, এখনো আমরা নিয়ে আসলাম। তো আপনার পরবর্তী সময় আপনারা দেখবেন এরকম নিত্য নতুন কাজ। আর এইগুলোর হাতলটা দেখতে পাচ্ছেন অনেক বড়, একটা লাক্সারিয়াস একটা ভাব আনার জন্য কিন্তু হাতলগুলা বড় দেওয়া হয়েছে। আর ডিজাইনটা দেখতে পারতেছেন রোলিং সিস্টেম, সিম্পল ডিজাইনই। সো সিম্পল ডিজাইন হলেও কিন্তু আপনার সোফাটা অনেকটাই ভালো হয়েছে, আর কাজটা অনেকটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আমার নিজের কাছে ভালো লাগছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল সেট সোফা। সো আপনারা যারা কাজ করাবেন আমাদের ফেসবুক পেজে নক দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের সাথে সাথেই থাকবেন, আমাদের টিকটক, আপনার ইনস্টাগ্রাম, এগুলোর সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা কাজ করাবেন আমাদের হটলাইন নাম্বার থাকবে একটা, আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদেরকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দিব যে কত টাকা পড়বে, আইডিয়া দিয়ে দিব, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।